জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা অনেকেই গীতা পাঠ করি, গীতা পাঠ শ্রবণ করি, কিন্তু এটি কি আমরা ভালো করে ভেবে দেখেছি যে গীতা জ্ঞান লাভের প্রয়োজনীয়তা আমরা কখন প্রকৃতপক্ষে অনুভব করি? জীবনে গীতা জ্ঞান লাভের যে প্রয়োজনীয়তা আছে এটি আমরা কখন অনুভব করি? জীবনে যখন যেটির প্রয়োজন সেটি যদি আমরা প্রাপ্ত হই তাহলে সেটির মূল্য আমাদের কাছে থাকে, না হলে সেই জিনিসটির মূল্য আমরা বুঝতে পারি না। তো গীতা পাঠ সাধারণ ক্ষেত্রে আমরা হয়তো গীতা পাঠ করলাম একটা নিয়ম মাফিক ধরে, হ্যাঁ, স্নান করলাম সকালে বা স্নান টান সেরে সন্ধ্যাবেলা একবার গীতা পাঠ, ধূপ ধুনা জ্বালিয়ে হ্যাঁ গীতা পাঠ করলাম, দু লাইন চার লাইন একটা অধ্যায় বা সমগ্র গীতা যে যেমন ভাবে পাচ্ছি আমরা পড়ছি বা শ্রবণ করছি। কিন্তু এই গীতা জ্ঞান, গীতার মধ্যে যে প্রকৃত জ্ঞান রয়েছে, এই গীতা জ্ঞান লাভের প্রয়োজনীয়তাটা যে কখন কখন এটাকে আমরা অনুভব করতে পারি তা হয়তো আমাদের পক্ষে আমরা সকলে বুঝে উঠতে পারি না। যে কারণে আমাদের মনের মধ্যে সন্দেহ জাগে যে এত তো গীতা পাঠ করছি, হ্যাঁ গীতাতে আমি প্রতিদিন ধূপ ধুনো দিচ্ছি, প্রণাম করছি, কিন্তু কই তা থেকে তো আমি কোনো উপকার পাচ্ছি না। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে গীতা জ্ঞান লাভের যে প্রয়োজনীয়তা আছে আমাদের জীবনে, হ্যাঁ, যে সেই প্রয়োজনীয়তা তারও একটা নিশ্চয়ই কোনো একটা নির্দিষ্ট সময় আছে। এখন আমরা যদি ভালোভাবে ভেবে দেখি তো দেখব যে প্রতিদিন প্রতি মুহূর্তে পৃথিবীতে কত কত মানুষ মারা যাচ্ছে তার কোনো সঠিকভাবে হয়তো হিসাব আমরা জানি না। শুধুমাত্র মানুষ নয়, কত জীব জন্তু, পোকা মাকড়, কীট পতঙ্গ থেকে শুরু করে গাছপালা, তৃণ লতা, এগুলো সব মারা যাচ্ছে। আবার পরক্ষণেই তারপরেই সেই জায়গাগুলোকে পূরণ করার জন্য আবার কত মানুষের জন্ম হচ্ছে, কত কীট পতঙ্গ পশু পাখি, হ্যাঁ তাদের জন্ম হচ্ছে, মাটিতে ঘাস গজিয়ে উঠছে। অর্থাৎ সেই জায়গাটাকে পূরণ করার জন্য ভগবানের এই জন্ম মৃত্যুরূপ লীলা এটি বিরামহীন গতিতে চিরকাল একইভাবে প্রবাহিত হয়ে রয়েছে। যোগীরাজ বলেছেন যে নিশ্চল ব্রহ্ম থেকে কোনো এক অজ্ঞাত কারণে চঞ্চলতা প্রাপ্ত হয়ে শুরু হলো জন্ম রহস্য। আগুন থেকে যেমন আগুনের একটা স্ফুলিঙ্গ সব সময় বেরিয়ে আসে, ঠিক তেমনি ভাবে এই নিশ্চল ব্রহ্ম থেকে নিশ্চল ব্রহ্মের একটা অংশে চঞ্চলতা সৃষ্টির ফলে অনবরতভাবে সেই জন্ম রহস্য, জন্ম প্রক্রিয়া বরাবর চলে আসছে। এবার শুরু হলো জীবনের পথে এগিয়ে চলা। এই এগিয়ে চলার পথে মাটি, পাথর, কাঁকর, বালি, আগুন, জল, বাতাস ইত্যাদি অতিক্রম করে লতা পাতা, গুল্ম, ছোট গাছ, বড় গাছ এগুলোকে আবার অতিক্রম করে কীট পতঙ্গ, মশা মাছি, জলের প্রাণী, জঙ্গলের প্রাণী, এগুলোকে অতিক্রম করার পর এবার গৃহপালিত পশু, আর এবার এই সমস্ত কিছুকে অতিক্রম করার পরে আমরা মানুষ জন্ম, মনুষ্য জন্ম লাভ করি। তো মানুষ জন্ম পেলাম মানেই যে আমি হ্যাঁ কিছু একটা ব্যাপার হয়ে গেলাম তা তো নয়। এবার খুনি, ডাকাত, চোর, বদমাশ, ক্রিমিনাল, এই স্তরগুলো আস্তে আস্তে পার হতে হতে কিছুটা শুদ্ধ হতে হতে এবার আরেকটু উঁচু পর্যায়ে গেলাম। হ্যাঁ, রাজা, রাজনীতিবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ আমরা হলাম। এবং তারপরে আবার পরিশুদ্ধ হতে হতে, এবং শুধু পরিশুদ্ধ হওয়া নয়, সাথে সাথে কত জন্ম যে পেরিয়ে গেল তার কোনো ঠিক নেই। এভাবে জন্মের পর জন্ম, বহু জন্ম পার হওয়ার পর একটু একটু করে শুদ্ধ হতে হতে আমরা আস্তে আস্তে আধ্যাত্মিকতার পথে এগোতে লাগলাম। এবার তীর্থ ভ্রমণ, শাস্ত্রপাঠ, ব্রত উপাসনা পালন, হোম যাগ যজ্ঞ ইত্যাদি করা, এই সমস্ত কিছু আমরা করতে লাগলাম। আবার বৃদ্ধ পিতামাতাকে ঘরে ফেলে গেরুয়া পোশাক পরে আমরা সংসার ত্যাগ করলাম, কি না ধর্ম বা পুণ্য সঞ্চয়ের আশায়। যোগীরাজ বলছেন যে তখনও পর্যন্ত আমরা বুঝে উঠতে পারিনি যে এই জীবনের রহস্যটা কোথায়। যে পিতামাতা আমাদেরকে লালন পালন করলো তাদেরকে ফেলে, তাদেরকে ত্যাগ করে গেরুয়া পোশাক পরে আমরা বেরিয়ে পড়লাম। বাড়িতে ছোট ভাই বোন থেকে আরম্ভ করে হ্যাঁ যাবতীয় যে সমস্ত ঘরের পরিজনরা আছেন তাদেরকে ত্যাগ করে আমি পুণ্য সঞ্চয়ের আশায় বেরিয়ে পড়লাম। কিন্তু তাদের প্রতিও তো আমার একটা দারুণ কর্তব্য ছিল। সেই কর্তব্যকে ফাঁকি দিয়ে, সেই কর্তব্যকে ত্যাগ করে আমি সংসার ত্যাগ করলাম। কিন্তু কোনো শাস্ত্রেই তো এটি অনুমোদন করেনি। যাই হোক, আবেগের বশে, লোভের বশে এমনটা করে বসলাম। এবার জাগতিক জীবনের এই সমস্ত স্তরগুলো অতিক্রম করতে করতে আস্তে আস্তে মনের মধ্যে আরো গভীর চিন্তার উদয় হতে লাগলো। এখন তীর্থ ভ্রমণ ভালো লাগছে না, মন্দিরে যেতে ভালো লাগছে না, বাড়িতে শাস্ত্র অধ্যয়ন এগুলোও ভালো লাগছে না, কোনো মহারাজের কাছে বা কোনো সাধু সন্ন্যাসীর কাছে যে কিছু প্রবচন শুনবো সেগুলো আমার ভালো লাগছে না, ব্রত উপবাস হোম যাগযজ্ঞ এগুলোও ছেড়ে দিয়েছি। আবার সংসার ত্যাগ করে সংসার ত্যাগ করে যে গেরুয়া বসন পরবো এটাও ভালো লাগছে না। অর্থাৎ নিজেই বুঝে উঠতে পারছি না আমি নিজেই কি চাইছি, কেন আমার মধ্যে এমনটা হলো। এর মানেটা এই যে অধ্যাত্ম জগতের বাহ্য কর্ম যেগুলো ছিল সেগুলো আমার এই পূর্ব জন্মগুলোতেই সেগুলো আমার করা হয়ে গেছে, যে কারণে সেগুলোর প্রতি আমার আর কোনো রকম আকর্ষণ নেই বা সেগুলোতে আমার মন বসছে না। তো এখন এখন তাহলে কি করব? যা কিছু করা হয়নি এখন আমাকে সেটাই করতে হবে। এই যে এই সময়টি, এই সময়টি থেকেই আমাদের প্রয়োজন গীতা জ্ঞান। আমরা গীতা পড়েছি, গীতা শুনেওছি, কিন্তু গীতার প্রথম অধ্যায়টির যে নাম বিষাদ যোগ, তো এই বিষাদ যোগটি কেন তখন সেটি আমরা বুঝে উঠতে পারিনি, বা যেটি বুঝেছিলাম সেটি কি যে অর্জুনের মনের মধ্যে একটা বিষাদ, একটা বিষাদাচ্ছন্ন অবস্থা এসেছে। অর্জুন তার আত্মীয় পরিজনকে দেখে তাদেরকে তিনি হত্যা করতে চাইছেন না, যে কারণে তার মনের মধ্যে একটা বিষাদ অবস্থা এসেছে।
কিন্তু এটা যদি আমরা ভালো করে চিন্তা করে দেখি যে শুধু কি অর্জুনের মনেই সেই বিষাদ অবস্থা এসেছিল, আমাদের মনে কি আসেনি? এই তো এই তো এই মাত্রই তো আমরা দেখলাম যে সমস্ত কিছু অধ্যাত্ম জগতের বাহ্য কর্ম যখন আমার করা হয়ে যায়, তখন আর এই অধ্যাত্ম জগতের বাহ্য কর্ম বা স্থূল কর্মগুলোর প্রতি আমাদের কোনো আকর্ষণ থাকে না। তখন আর কোনোটাই ভালো লাগে না। বই পড়তে ভালো লাগছে না, মন্দিরে যেতে ভালো লাগছে না, আধ্যাত্মিক চর্চা ভালো লাগছে না, পুজো, উপবাস, ব্রত, হোম, যাগ, যজ্ঞ, নাম জপ ইত্যাদি এগুলোও ভালো লাগছে না। তো এটাই তো একটা melancholia, স্টেট অফ melancholia, একটা বিষাদাচ্ছন্ন অবস্থা। তাহলে এই যে অবস্থাটি, এটাই তো বিষাদ যোগ। অর্থাৎ বাহ্য জগতের কোনো বস্তু বা কর্ম এখন আমাকে আর সুখী করতে পারবে না। ফেলে আসা বহু জীবনের মাধ্যমে আমরা বহু কিছু ভোগ করেছি, বহু কিছু কর্ম করেছি। এখন আমাকে কি প্রয়োজন? সেটি হচ্ছে আমার যোগ কর্ম। যোগ কর্ম সুকৌশলম। এই যোগ কর্মের দ্বারাই আমাকে এই চঞ্চলতা থেকে আবার পুনরায় পুনরায় পিছিয়ে আমার নিজস্ব স্থিরত্বে গিয়ে পৌঁছতে হবে। এই গতিকে থামিয়ে আমাকে আমার স্থির উৎসে পৌঁছতে হবে। আর সেই জন্যই প্রয়োজন যোগ কর্ম সুকৌশলম। তো প্রাণের সেই স্থির অবস্থায় কেন পৌঁছতে হবে? কারণ সেই প্রাণের স্থির অবস্থাটাই প্রকৃত আমি, সেটাই আমার স্বরূপ। প্রাণের সেই উৎসস্থলে স্থির অবস্থায় পৌঁছলে আমরা দেখব যে আমি অনন্ত, আমি সর্বব্যাপী। তাহলে দেখলাম যে এভাবে বহু জন্ম অতিক্রম করার পর পৃথিবীতে এবার আমার আর কোনো চাওয়া পাওয়া নেই, চাওয়া পাওয়া শেষ, সমস্ত জ্ঞান লাভ শেষ, ধর্মের বাহ্য কর্মগুলো আমার করা হয়ে গেছে। তখন আমার মনের মধ্যে আমার জীবনে নেমে এলো বিষাদ। এই বিষাদগ্রস্ত জীবনেই প্রকৃত গীতা জ্ঞান শুরু হয়। অর্থাৎ আমরা উপলব্ধি করতে পারি যে এবার আমার প্রয়োজন গীতা জ্ঞান। এর আগে পর্যন্ত আমরা যে গীতা পাঠ করেছি সেটি রুটিন মাফিক, হ্যাঁ, যে রুটিন ওয়াইজ একটা গীতা পাঠ করে গেলাম, দুটো শ্লোক, পাঁচটা শ্লোক, একটা অধ্যায়, হ্যাঁ, গীতা মাহাত্ম্য, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি পাঠ করে গেলাম। কিংবা সাধ্য শান্তিতে হ্যাঁ গীতা দান করলাম, হ্যাঁ, যে কিছু একটা বিশাল মহৎ কর্ম করে দিলাম। তো এইরকম ভাবনাটা আমাদের মধ্যে থাকে। না হয় হ্যাঁ গীতার পাঁচটা লাইনকে আমি মুখস্থ করে নিলাম, গীতাটাকে পড়লাম, কি বলা হয়েছে সেটা আমি জানলাম, ভিতরে ঢুকলাম না, পাঁচটা লাইনকে মুখস্থ করে নিলাম, প্রয়োজনে দুটো শ্লোক কোনো জায়গাতে আউড়ে দিয়ে চলে এলাম। তো এই এই কারণেই আমরা হয়তো তখন গীতা পাঠ করেছি, তখন কিন্তু মনের ভিতরে বিষাদ আসেনি। আর যে কারণে গীতা পাঠটা আমার কখন প্রয়োজন, গীতা জ্ঞানটা আমার কখন প্রয়োজন, সেটা কিন্তু আমি বুঝে উঠতে পারিনি। তাই বহু জন্ম অতিক্রম করার পর জীবনে যখন চাওয়া পাওয়া, সমস্ত সুখ ভোগ এগুলো সব দূর হয়ে যায়, পার্থিব জ্ঞান লাভের পর যখন আর কিছুই থাকে না, পৃথিবীর কোনো বস্তুই আর ভালো লাগে না, পৃথিবীর কোনো জ্ঞানই হ্যাঁ জ্ঞান লাভ করতে আর ইচ্ছা লাগে না, তখন আমরা গীতা গীতাকে আঁকড়ে ধরি। অর্থাৎ ভোগের অতীতে গীতার যে যোগ তা আমরা তখন জানতে চাই। আর তাই ভোগের অতীতে এই চরম স্থির অবস্থাতে পৌঁছানোর জন্য, আমার নিজ স্বরূপে পৌঁছানোর জন্যই গীতাতে আঠারোটি অধ্যায়ে আঠারো রকম যোগের কথা বলা হয়েছে। আজ এই পর্যন্তই। নমস্কার।